আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের অনুশীলনের অঙ্কগুলো, মূলত তেরো অধ্যায়ের। আশা করি তোমরা খুব সহজে বুঝবে। স্ক্রিনে তোমরা দেখতে পারতেছো যে যে মিনা ক্লাসের বন্ধুরা অবসর সময়ে কি কি কাজ করে তাদের পিতামাতাকে সবচেয়ে বেশি সাহায্য করে তার একটি তালিকা তৈরি করতে বলা হয়েছে। তালিকাটা এখানে জাস্ট তোমরা দেখতে তালিকাটা একটু এখানে দেখাচ্ছি। দেখো, বাজার করে পনেরো জন, কাপড় কাচে ছয় জন, ঘর পরিষ্কার করে পাঁচ জন, খাবার পরিবেশন করে বারো জন, গৃহ পালিত পশুদের পরিচর্যা করে আট জন, কৃষিকাজ করে দশ জন। তাহলে টোটাল সংখ্যা আমাদের ছাপ্পান্ন জন। অর্থাৎ এই এই কাজগুলো ব্যবহার করে পাইচিত্র অঙ্কন করতে হবে, পাইচিত্র হবে। এবং খ নাম্বার বলছে যে মিনার মতো তোমার ক্লাসের বন্ধুরা অবসর সময় কি কি কাজ করে পিতামাতাকে সাহায্য করে তার একটি তালিকা তৈরি করো এবং পাই চিত্র প্রদর্শন। গঠন বিষয় পাই লেখচিত্র। শিক্ষার্থীরা এদিকে একটু লক্ষ্য রাখবে, এই অঙ্কগুলো খুব সহজ। আমরা চেষ্টা করবো তোমাদের ক্লিয়ারলি বোঝানোর জন্য। প্রথমে এই যে মানটা পাই লেখচিত্র অঙ্কন করার জন্য দুইটা মান আমার শতকরায় কত পার্সেন্ট, কি আমার ডিগ্রিতে কত পার্সেন্ট। পাই লেখচিত্র মানে একটি আমার এই বৃত্ত থাকবে, বৃত্ততে জাস্ট বিভিন্ন অ্যাঙ্গেলগুলো ক্রিকেট খেলার মতো এতটুকু করা হয়েছে জাস্ট। এই আমরা সহজে বোঝানোর চেষ্টা করব, একটা লাইন বাই লাইন দেখাবো, আপনারা কমেন্টস করবেন। এখানে বলে দেওয়া আছে যেমন বাজার করে বলছে পনেরো জন, টোটাল তার বন্ধু আছে ছাপ্পান্ন, এগুলো যোগ করলে আমরা দেখি এই ফিফটি ছাপ্পান্ন। আশা করি এটা বুঝতে পারছো। ছাপ্পান্ন জন ফ্রেন্ড আছে, এই ছাপ্পান্ন জন কাজ করবো। তো এখানে আমরা নির্ণয় করার জন্য এই শতকরা নির্ণয় করব। তাহলে এখানে আমরা লিখতে পারি এইটা কিভাবে শতকরা প্রকাশ হচ্ছে তার একটা আবার দেখাবো। বাজার করে পনেরো জন, এখানে ফ্রেন্ড আছে টোটাল ফ্রেন্ড ছাপ্পান্ন, তাহলে ছাপ্পান্ন জনে বাজার করে ছাপ্পান্ন জনে বাজার করে পনেরো জন। আশা করি এই অংশটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পারছো। অর্থাৎ ছাপ্পান্ন জনে বাজার করে পনেরো জন, তাহলে আমাদের একজনে এই একজনে বাজার করবে কত বলতো? এই অংশটা হচ্ছে ভাগ এই ছাপ্পান্ন, এবং তাহলে শতকরা একশো জনে বাজার করে কত হবে বলতো এখানে? তাহলে এই অংশটা খুবই সিম্পল, এই পনেরো ইন্টু একশো ভাগ ছাপ্পান্ন, ক্যালকুলেশন করলে কাটাকাটি করলে এটা হচ্ছে তোমার এই সাতাইশ। এই যে পার্সেন্টটা এটা হচ্ছে এই অংশটা।
ক্ষেত্রে আমরা প্রত্যেকটা অঙ্ক সলভ করে দেব না, একটা দেখাচ্ছি, তারপর বাকিগুলো তার মতো শর্টকাট দেখাচ্ছি। অর্থাৎ শর্টকাট হচ্ছে এই ছাপ্পান্ন জনের মাঝখান থেকে এই পনেরো জন বাজার করে পনেরো এর পার্সেন্ট, পনেরো পার্সেন্ট একশো দিয়ে পার্সেন্ট দিলে এটা হয়ে যায়। যদি কাটাকাটি করি মানটা হচ্ছে সাতাশ পার্সেন্ট। অনুরূপভাবে যখন এটা বৃত্ত হবে, যখন এটা বৃত্ত যখন এটা বৃত্ত হবে তখন আমরা আরো একই কাজ, ছাপ্পান্ন ছাপ্পান্ন জনের জন্য আমার এই পনেরো, তাহলে একের একজনের জন্য কত, তাহলে তিনশো ষাট, ষাট ডিগ্রি এর জন্য, তাহলে একজনের জন্য কত হবে পঁচিশ বাই এখানে ছাপ্পান্ন, এই পনেরো পনেরো জন, তাহলে ছাপ্পান্ন কত পনেরো বা পঁচিশ তিনশো ষাট ডিগ্রির জন্য ঐকিক নিয়ম এটা নির্ণয় করতে পারি। এটা হচ্ছে তোমার ছাপ্পান্ন, এটা তারপর এটা যদি হিসাব করি এই মানটা হয়ে যাবে ছিয়ানব্বই, ছিয়ানব্বই। আশা করি এটা বুঝতে পারছো, দুইটা একই। অর্থাৎ এটা শর্টকাট করলে ওই আগের মতোই এই টোটাল ছাপ্পান্ন এর পনেরো এর সিক্সটি ডিগ্রি তিনশো ষাট, ছাপ্পান্ন আর তিনশো ষাট ডিগ্রি, তো সিক্সটি ডিগ্রি হলে ক্যালকুলেশন যদি করি এটা হয়তো এই অংশটা বুঝছো। এইভাবে আমরা সবটা দেখা। কাপড় কাছে ছয় জন, ছাপ্পান্ন এর ছয়, দেখো করো ছাপ্পান্ন এর ছয় ইন্টু একশো, আশা করি এই অংশটা বুঝতে পারছো। এবং ছাপ্পান্ন এর ছয় এর ডিগ্রি, ডিগ্রি তিনশো ষাট ডিগ্রি, এটা করলে উনচল্লিশ, তোমরা এটাও বুঝতে পারছো। এবং দেখো গড় পরিষ্কার করে পাঁচজন, তাহলে আমরা লিখতে পারি এই ফাইভ কত ছাপ্পান্ন ভাগের পাঁচ এর একশো পার্সেন্ট, এটাকে আমরা লিখতে পারি এই পার্সেন্ট হয়। আর ছাপ্পান্ন ভাগের লক্ষ্য করো পাঁচ এর লক্ষ্য তিনশো ষাট ডিগ্রি হয় তিনশো বিশ, অর্থাৎ এই এই ছাপ্পান্ন কত বারো এর কত ছাপ্পান্ন ভাগের বারো এর কত ডিগ্রি একশো পার্সেন্ট, আর ছাপ্পান্ন ভাগের বারো এর তিনশো ষাট ডিগ্রির জন্য হয় সাতাত্তর ডিগ্রি। আটান্ন ছাপ্পান্ন ভাগের আট এর পার্সেন্ট, পার্সেন্ট হয় কত চোদ্দ পার্সেন্ট, আর এখানে এই ছাপ্পান্ন এর আট এর জন্য তিনশো ষাট ডিগ্রি যে মানটা আছে এটা হচ্ছে আমার এই বাউন্ন। আশা করি এই অংশগুলো তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। লাস্ট হচ্ছে কৃষিকাজ করে, লক্ষ্য করো কৃষিকাজ করে ছাপ্পান্ন, অর্থাৎ আমি টোটাল কাজটা আমরা কনভার্ট, তোমরা চাইলে এখানে প্রত্যেকটা লাইন কনভার্ট করতে পারো অথবা ঐকিক নিয়ম দিয়েও এভাবে নির্ণয় করতে পারো। তো যে কোনো ওয়েতে কাজটা করো করো না কেন সলভ করতে হবে, তাই তোমাদেরকে এই অংশ দিই। টোটাল হয় ছাপ্পান্ন জন, পার্সেন্ট হয় একশো পার্সেন্ট, সবগুলো যদি তো এগারো পার্সেন্ট।
তারপর বাজার করে আমার এখানে সাতাশ পার্সেন্ট হয় একশো ছিয়ানব্বই ডিগ্রি, উনচল্লিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি, সাতাত্তর ডিগ্রি, বাউন্ন ডিগ্রি এই এবং চৌষট্টি ডিগ্রি, সবগুলো যোগ করলে হয় তিনশো ষাট ডিগ্রি, অর্থাৎ একটা বৃত্ত হয় পার্সেন্ট সম্পূর্ণ। তো শিক্ষার্থীরা আশা করি তোমাদের এই অংশটি তোমরা খুব বুঝতে পারছো, এগুলো একটি কঠিন কিছু নয়, তো এটা তোমরা বুঝতে পারছো। এবার আমরা এটা থেকে পাইলে কিছুটা বোঝা যাচ্ছে। তো দেখো আমাদের এই পনেরো যেটা আমি নির্ণয় করেছি একটু কালার দিয়ে দেখাচ্ছি, তাহলে প্রথমটা হলুদ কালার দিচ্ছি। এই বাজার করে দেখো এই অংশটা হচ্ছে কত পনেরো, এটা টোটাল বৃত্তটার একশো সাতান্ন পার্সেন্ট কাজ করে, অর্থাৎ এই টোটাল যে সার্কেলটা আছে, এই টোটাল যে সার্কেলটা আছে এই যে অংশটা, এটা হচ্ছে এই পার্সেন্ট হচ্ছে একশো ভাগের সাতাশ পার্সেন্ট। আর যদি এটা বৃত্ততে কাউন্ট করি, এটা হয়তো তোমরা বৃত্তের এই লাইন বরাবর সাদা দিবে, সাদা দিয়ে দেখবে ঠিক জাস্ট এই লাইনে গিয়েছে, এই লাইনের মাঝখানে তার হচ্ছে ছিয়ানব্বই ডিগ্রি। এখান থেকে আবার দেখো লাল কালার দিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে কৃষিকাজ করেছিল আমার দশজন, দশজনের জন্য আঠারো পার্সেন্ট এবং চৌষট্টি, এটা চৌষট্টি ডিগ্রি হচ্ছে আশা করি। তারপর আমাদের পশু পাখি এবং গৃহপালিত লক্ষ্য করো, গৃহপালিত পশুদের পরিচর্যা করে আমার আটজন মানে চোদ্দ পার্সেন্ট, একশো, এই একশো সম্পূর্ণ একশো ভাগ করা হয় চোদ্দ পার্সেন্ট হবে হয় এই বাউন্ন ডিগ্রি। আশা করি এই অংশটা বুঝতে পারবে। এবার আমরা এই একটা কালার চুজ করব, হচ্ছে আমি ব্লু কালার নীল কালার দিচ্ছি। এটা হচ্ছে খাবার তৈরি করে, খাবার তৈরি করে কত, এই অংশটা এখানে আলোচনা, এই অংশটা খাবার তৈরি করে। তাহলে টোটাল যে আমার পার্সন ছিল, জন ছিল, দেখো এই যে এখানে বারো জন, বারো জন মানে এখানে বারো জন কত পার্সেন্ট, একুশ পার্সেন্ট, একুশ পার্সেন্ট, সাতাত্তর। এবং অ্যাট লাস্ট গড় পরিচর্যা, গড় পরিচর্যা করার জন্য আমরা একটা কালার দেব। পরিচর্যা করার জন্য দেখো এই কালারটা আমরা গড় পরিচর্যা করার জন্য হচ্ছে আমার পনেরো পাঁচজন, কাপড় কাছে ছয়জন, আমি কাপড় কাচাটা একটি কালার নেই, অর্থাৎ এই যে অংশটা হচ্ছে পাইলাকুচিত একটি অংশ পার্সেন্টে এবং অংশটি পার্সেন্ট হয়, এটা টোটালটা একশো ভাগ করা হয়, এই টোটাল যে সার্কেলটা এটা একশো ভাগে কাউন্ট করা হবে, একশো ভাগের যতটুকু ভাগ পায় এরকম পার্সেন্টটা চলে যাবে। আর বৃত্তের জন্য ডিগ্রি সম্পূর্ণটা তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রির জন্য। আশা করি তোমরা এই অংশটা তোমরা সহজে বুঝবে। সিমিলার হয়ে তার দ্বিতীয় এই অঙ্কটি করবো, আশা করি।
কেউ না বুঝো সেক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্ট করবে, চেষ্টা করব ওটি আরো পরবর্তী। এবার দেখো খ নাম্বার কোশ্চেনটা আগের মতোই, এবার তো মিনার মতো তোমার ক্লাসের বন্ধুরা অবসর সময়ে কি কি কাজ করে তাদের পিতামাতাকে সবচেয়ে বেশি সহযোগিতা করে তার একটি তালিকা তৈরি করতে। এখন একটি তালিকা তৈরি করব যে তালিকার মাধ্যমে তার পিতামাতাকে সম্পূর্ণরূপে সহযোগিতা করে। শিক্ষার্থীরা, তো দেখো আমরা এই মিনার তালিকার জন্য আমরা আগে একটি তৈরি করে রেখেছি, এটা ওই আগের মতোই করে গড় করি। টোটাল ফ্রেন্ড মিন আমরা বিয়াল্লিশ জন কাউন্ট করেছি। তো বিয়াল্লিশ জন কাউন্ট করার কারণে এখন বারো জন যেটা আছে গড় পরিষ্কার করে বারো জন, তাহলে বিয়াল্লিশ লক্ষ্য করো বিয়াল্লিশ ভাগের বারো এর একশো পার্সেন্ট কাউন্ট করলে হয় উনত্রিশ পার্সেন্ট। আর এটা যদি আমি থ্রি সিক্সটি ডিগ্রিতে কনভার্ট করে নিই তাহলে বিয়াল্লিশের বারো এর তিনশো ষাট ডিগ্রি কনভার্ট করলে হয় একশো তিন, অর্থাৎ একটা বৃত্ত তিনশো ষাট ডিগ্রি ভাগ করলে মনে করো এটা হচ্ছে নব্বই, এটা হচ্ছে একশো, তাহলে জাস্ট অনেক একটা বড় অংশ নিয়ে নেবে। তারপর বাগান পরিচর্যা করে দশজন, বিয়াল্লিশ ভাগের দশ এর একশো পার্সেন্ট হয় চব্বিশ পার্সেন্ট, বিয়াল্লিশ ভাগের একশো ছত্রিশ এটা হয় ছিয়াশি পার্সেন্ট। তো এইভাবে আমরা রান্না করে আটজন, ছোট ভাই বোনদের পড়ায় পাঁচজন, কাপড় কাচে সাতজন। আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। এই এই অংশটাকে সাতজন, এবার এই আটজনের আমি এই শতকরা নিয়ে নেব বিয়াল্লিশ। তোমরা এই অংশটা বুঝতে পারছো। আমরা একবার একবার দেখাচ্ছি, দেখো এই আটজন যেটা বিয়াল্লিশ ভাগের আট এর একশো পার্সেন্ট হিসাব করলে আমার হয় উনিশ, আর বিয়াল্লিশ ভাগের আট এর তিনশো ষাট ডিগ্রি হিসাব করবা এটা হবে আটষট্টি ডিগ্রি। এটা বিয়াল্লিশ ভাগের পাঁচ ছোট ভাই বোনদের পড়ায় এই পাঁচজন, তাহলে বিয়াল্লিশ ভাগের পাঁচ এর একশো পার্সেন্ট মানে বারো পার্সেন্ট ছোট ভাইদের পড়ায়। আর এই বিয়াল্লিশ ভাগের পাঁচ এর তিনশো ষাট ডিগ্রি পাইলে তেতাল্লিশ ডিগ্রি। কাপড় কাচের টোটাল মান হচ্ছে আমাদের এই বিয়াল্লিশ এর সাত পার্সেন্ট, যা ষোলো পার্সেন্ট হয়। শতকরা যদি হতো একশো জন হলে ষোলো জনই কাপড় কাচতো। আর এই বিয়াল্লিশ ভাগের সাথে তিনশো ষাট ডিগ্রি মান হচ্ছে সিক্সটি ডিগ্রি। তার টোটাল একশো পার্সেন্টও করবো, এখানে সিক্সটি ডিগ্রিও করবো এই মোডটা দিয়ে। তো এবার আমরা ঠিক আগের মতোই দেখো এই অংশটা, এই অংশটাকে ঘর পরিষ্কার করে পাঁচ কালার করলাম, তারপর কাপড় কাচে এটা কালার করলাম, তারপর এটা হচ্ছে ধরো ভাই বোনদের পরে এটা কালার করলাম, আর এটা আরেক কালার করলাম, তারপর এটা হচ্ছে নীল কালার করে, অর্থাৎ পাঁচ পাঁচজন কাউন্ট করলাম। তাহলে ঘর পরিষ্কার করে যে বিষয়টা আমরা দেখতেছি বারো জন, এটা শতকরা করলে উনত্রিশ পার্সেন্ট, এটা হয় একশো তিন ডিগ্রি। ভাই বোনদের পাড়ায় পাঁচজন, শতকরা করলে হয় বারো পার্সেন্ট, ডিগ্রি জন তেতাল্লিশ ডিগ্রি। কাপড় কাচে সাতজন, এটা হয় ষাট পার্সেন্ট, সিক্সটি ডিগ্রি। এভাবে আমরা সম্পূর্ণগুলো রান্না করে আটজন উনিশ পার্সেন্ট আটষট্টি ডিগ্রি, এভাবে কাজটা করব। শিক্ষার্থীরা, খুব কঠিন কোশ্চেন ছিল না, কোশ্চেন সহজেই, তবে এর জন্য তোমরা একটু মনোযোগী হতে হবে। তো সবাই ভালো থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।